এমন কিছু কিছু চাকরিজীবী আছে, তারা শুধু তার ফ্যামিলির জন্য চিন্তা ভাবনা করে, তার ফ্যামিলি কিভাবে ভালোভাবে চলবে, তার ছেলে মেয়ে কিভাবে ভালোভাবে চলবে, তার মা বাবা কিভাবে ভালোভাবে চলবে, এটাই চিন্তা করে। এই চিন্তা করতে করতে তারা সারা জীবন পার করে দেয়, তার ভবিষ্যতের কথা কখনো চিন্তা করে না। এমন কিছু লোক আছে চাকরি করে ঠিকই, কিন্তু তার পকেটে একটা টাকাও থাকে না। কি কারণে থাকে না? সে কি মদ খায়? সে কি গাঁজা খায়? না, সে এগুলা কিছুই খায় না। সে চায় তার ফ্যামিলি ভালোভাবে চলুক। আবার এমনও কিছু ছেলেপেলে আছে, তারা চায় সংসার, মা বাবা, ভাই বোন তারা জ্বলে পড়ুক, আমার এগুলা চিন্তা ভাবনা করার সময় নাই, আমি কিভাবে বাঁচবো এটাই আমার চিন্তা ভাবনা, আমি কিভাবে ভালোভাবে চলতে পারবো এটাই আমার চিন্তা ভাবনা। এটা আসলে কোনো ভালো লোকের চিন্তা ভাবনা না। আবার এখানে কথা আছে, আপনি চাকরি করেন ঠিক আছে, আপনি চাকরি করে আপনার চাহিদাটা পূরণ করে তারপরে আপনার মা বাবাকে দেখুন, ছেলে মেয়েদেরকে দেখুন। আপনি চাকরি করেন তাই আপনার মূল্য আছে। এমন সময় হয়ে যাবে যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন, তখন আপনার দেখার কেউ থাকবে না। তাই বলে চাকরি করে সব নিজের জন্য জমাবেন এরকমটা না। আপনিও ভালোভাবে চলবেন এবং আপনাদের ছেলে মেয়ে ফ্যামিলিদেরকে ভালোভাবে চালাবেন। তাই এর জন্য প্রথমত নিজেকে সুস্থ রাখতে হবে, আর সুস্থ রাখতে হলে ভালো মন্দ খেতে হবে। কোনো অবস্থাতেই যেন আপনি অসুস্থ না হয়ে পড়েন সেদিকে খেয়াল রাখতে হবে। আর সেদিকে খেয়াল রাখতে হলে তরি তরকারি, ফলমূল এগুলা খেতে হবে, মাছ গোস এগুলা খেতে হবে, শরীরের যে চাহিদাটা সেটা মেটাতে হবে। তারপরে আপনার ফ্যামিলিতে যারা আছে তাদেরকে অবশ্যই দেখবেন। আগে আপনি সুস্থ আছেন কিনা, কিভাবে সুস্থ থাকবেন, এই চিন্তাটা করতে হবে। আর আপনি যদি এই চিন্তা না করেন, সারা জীবন আপনার ভাই বোন, মা বাবা এদেরকে সবসময় যদি সব টাকা পয়সা দিয়ে দেন, আপনি যদি কিছু না রাখেন এবং আপনি যদি আপনার দেহের চিন্তা না করেন, তাহলে তো বৃদ্ধ বয়সে আপনাকে দেখার কেউ থাকবে না। তখন তো আপনি বিছানায় পড়ে থাকবেন, তখন তো আপনার থাকবে না কোনো টাকা, তাই আপনার একটা পয়সার দাম থাকবে না। তাই আপনারা চাকরি করেন, আপনারা আপনাদের শরীর সুস্থ রাখেন। আপনাদের শরীর সুস্থ রাখার জন্য যে আমিষগুলা প্রয়োজন, যে ভিটামিনগুলা প্রয়োজন, যে ক্যালসিয়ামগুলো প্রয়োজন, এগুলা বিভিন্ন তরিতরকারি, মাছ, মাংস এগুলা দিয়েই পূরণ হয়। তাই এগুলা অবশ্যই খেয়াল রাখবেন। আর আমি এমন মা বাবাদেরকে বলবো, যে চাকরি করে তার খোঁজ খবর রাখেন, তার টেক কেয়ার করেন, তাকে একটু সাহস দেন, তাকে বুদ্ধি পরামর্শ দেন। না হলে সে কোনো এক সময় যখন বৃদ্ধ হয়ে যাবে তখন কিন্তু তার পাশে কেউ থাকবে না, কারণ তখন তো তার কোনো টাকা থাকবে না। জীবনে বড় কিছু হতে হলে নিজে সুস্থ থাকতে হবে এবং পরিশ্রমী হতে হবে। স্বার্থের দুনিয়াতে টাকা পয়সা ছাড়া কেউ দাম দেয় না। আর টাকা পয়সা রোজগার করতে হলে নিজেকে সুস্থ রাখতে হবে, আর সুস্থ রাখতে হলে ভালো মন্দ যা আছে সব খেতে হবে।